হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। শোনো, একজনে আমাকে কমেন্ট করেছে যে এত বড় বড় কেন, কতজন ধরেছে বা টাচ করেছে, টাচ করলেই কি বড় বড় হয়ে যায়? মানে বড় বড় মানেই হচ্ছে গিয়ে কেউ টাচ করেছে। আরে টাচ করতে হয় না, এটা কি জানো, একটা মাস মানে মাংসপিণ্ড, আর হচ্ছে গিয়ে অনেক নার্ভের, অসংখ্য নার্ভের। তো যারা যারা ভাবছো যে এটা ধরলেই যে বড় হয়ে গেছে, সেটা না, বুঝলে তো? ধরলেও বড় হয় না, না ধরলেও বড় হয় না। এটা আমাদের শরীরের সঙ্গে সঙ্গে, যেমন আমাদের গাল, যেমন আমাদের নাক, যেমন আমাদের মুখ, যেমন আমাদের চোখ, আমরা যখন ছোট থাকি তখন ছোট ছোট থাকে, আমরা যখন বড় হতে থাকি তখন এটাও বড় হতে থাকে। তো 10 জন 25 জন ধরলেও এটা বড় হবে না, আর কেউ না ধরলেও এটা বড় হবে না। যাদের বড় হওয়ার তাদের এমনিই বড় হবে, যাদের ছোট থাকা তাদের এমনিই ছোট থাকবে। যে ছেলেরা ধরেছে বলেই যে এটা বড় হয়ে গেছে সেরকম কিন্তু কিছুই না। তো এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। মানে একটা মেয়েকে দেখলো যার তার বড় বড় আছে, মানে হ্যাঁ হ্যাঁ এই মেয়েটাকে না অনেক বয়ফ্রেন্ড আছে। আরে না রে ভাই না, এগুলো কোনোদিনই হয় না। এগুলো হচ্ছে গিয়ে একটা শরীর, আমাদের শরীর, তোমাদেরও যেমন শরীর মেয়েদেরও তেমন শরীর। তো শরীরের জিনিস কখনো কি হাত দিয়ে প্রেস করো বা কিছুও করো, ওটাতে কি বড় হয়? একদম না, কখনো বড় হয় না, বুঝতে পারলে? হ্যাঁ, বিয়ের পরে যখন বেবি ফিড করে বা বেবি মিল্ক আসে, বাচ্চা যখন মানে মায়ের দুধ খায় তখন কিন্তু একটু বড় হয়, বাট সেটা আবার যখন বাচ্চা দুধ খাওয়া বন্ধ করে দেয় তখন আপনি আর ছোট হয়ে যায়। যেই মেয়েটা অনেক মোটা হতে শুরু করেছে তার তো ওটাও বড় হবে, কেন? এটা তো শরীর, শরীরে যেমন হাত বাড়ছে, পা বাড়ছে, নাক বাড়ছে, গাল বাড়ছে, তাহলে ওটাও তো বাড়বে, সেটা কি না বলো? তো সুতরাং এটা ধারণাটা একদম ভুল তোমাদের, বুঝলে? আবার একজনে বলেছে যে আমার বউয়ের এত ছোট ছোট অয়েল ম্যাসাজ করবো। আরে ভাই, যতই অয়েল ম্যাসাজ করো, যতই মেডিসিন খাও, যতই কিছু করো, কোনো কিছুতে কোনো কাজ হবে না। এটা যেটা হওয়ার সেটাই হয়েছে, যেটা হওয়ার না থাকবে সেটা কখনো হবে না। এখন যদি কেউ বড় করতে চাও তাহলে তোমাকে কিন্তু অপারেট করতে হবে, বা এটাকে অপারেশন করে বাড়াতে, যা খুশি আমি জানি না, এখন সেটা তোমরা ভেবে নেবে। আর হচ্ছে গিয়ে যে এক সময় বড় হয় সেটা হচ্ছে মেয়েদের পিরিয়ডসের সময়, এটা আপনি আপ বড় হয়, আবার পিরিয়ডস চলে গেলে আপনি আপ ছোট হয়ে যায়। এই সময়তে মেয়েদের হরমোনের অনেকটা চেঞ্জেস আসে, তার কারণেও হয়। আবার অনেক সময় হয় মেয়েদের থাইরয়েড হয়েছে, তার কারণেও কিন্তু বড় হতে পারে। এটা কিন্তু কোনো মানে ই নেই যে ছেলেরা ধরেছে বলে বড়, ছেলেরা ধরেনি বলে ছোট, এরকম কিন্তু কিচ্ছু না। এই ধারণাগুলো তোমাদের মাথার থেকে পুরোপুরিভাবে বার করে দাও, বুঝলে তো? সুতরাং চলো, তোমার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছো, আর কিছু বলবো না। টাটা, বাই বাই, ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। সবাই সুস্থ থাকলে আমিও অনেক হ্যাপি থাকবো। চলো বাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর যে যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.